ফেসবুকে খারাপ ভিডিও আসা বন্ধ করুন, এই ছোট্ট অপশানটি বন্ধ ক্ষেত্রে আমরা যখন facebook ব্যবহার করি, হঠাৎ করে আমাদের ফেসবুকের সামনে খারাপ ভিডিওগুলো চলতে শুরু করে, ফলে কিন্তু আমরা অন্যজনের কাছে লজ্জা বোধ করি।
বেশিরভাগ করে এর ফলে আজকের ভিডিওতে।
আমি আপনাদেরকে একটা দারুণ সেটিংস দেখাবো, এই সেটিংটি অন করলে আপনাদের সামনে ফেসবুকে আর খারাপ ভিডিও আসবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা facebook ওপেন করবেন। facebook ওপেন হওয়ার পর কোনাতে দেখবেন যে একটা লোগো থাকবে, এখানে আপনার ফটো থাকতে পারে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে আসবেন, নিচে এসে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর উপরে দেখবেন সেটিংস বলে লেখা থাকবে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান পাবেন। নিচে আসবেন, নিচে এসে নেভিগেশন বার বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখবেন যে এখানে কাস্টমাইজ the বার বলে একটা অপশান পাবেন প্রথমেই, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান পাবেন। তো এখানে একটা অপশান খুঁজে বের করবেন যে ভিডিও বলে, ভিডিও বলে একটা অপশান পেয়ে যাবেন। তো এখানে ট্যাপ দেবেন, ভিডিওর পাশে অটো লেখা থাকবে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা দেখবেন যে তিনটি অপশান পাবেন। প্রথমে লেখা থাকবে পিন, সেকেন্ডে লেখা থাকবে অটো, থার্ডে লেখা থাকবে হাইড। তো আপনারা হাইড যে অপশানটি পাবেন এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে কিন্তু এই অপশানটা সঙ্গে সঙ্গে কিন্তু হাইড হয়ে যাবে এবং আপনার ফেসবুকের প্রোফাইলে আর কোনো খারাপ ভিডিও আসবে না। আপনি যত কিছু দেখুন না কেন আপনার ফেসবুকে আর খারাপ ভিডিও আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকে ছোট ভিডিও। যদি ভালো লেগে থাকে আপনার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।